মেঘনা গ্রুপের চেয়ারম্যান ও একাত্তর টিভির মালিক ফ্যাসিবাদের দোসর মোস্তফা কামাল কর্তৃক আমার দেশের মুজলুম সম্পাদক মাহমুদুর রহমান সহ পত্রিকাটির কয়েকজন সাংবাদিকের বিরুদ্ধে মামলার প্রতিবাদে মানববন্ধন করেছে আমার দেশ পাঠক মেলা ঝালকাঠি জেলা শাখা। ঝালকাঠি থেকে শফিকুল আলম হিরুর প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
বুধবার দুপুরে ঝালকাঠি প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধনে অংশ নেন পত্রিকার পাঠক ও সাংবাদিক ছাত্রসহ বিভিন্ন শ্রেণীর পেশার প্রতিনিধিবৃন্দ। আমার দেশ এর ঝালকাঠি জেলা প্রতিনিধি শফিউল আজম টুটুলের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন ঝালকাঠি সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আক্কাস শিকদার, দৈনিক দূরযাত্রার সম্পাদক জিয়াউল হাসান পলাশ, টেলিভিশন সাংবাদিক সমিতি সভাপতি আজমির হোসেন তালুকদার, এনসিপি জেলা সংগঠক মাইনুল ইসলাম মান্না, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুবুর রহমান শাহিন, সাংবাদিক সংস্থার জেলা সভাপতি এমদাদুল হক স্বপন, ইসলামী ছাত্র শিবিরের জেলা সেক্রেটারি এনামুল হাসান, আমার দেশ এর নলছিটি উপজেলা প্রতিনিধি কুদ্দুস তালুকদার, কাঠালিয়া উপজেলা প্রতিনিধি ফয়সাল আহমেদ ও রাজাপুর উপজেলা প্রতিনিধি বুলবুল আহমেদ। মানববন্ধনে বক্তারা বলেন, ফ্যাসিবাদের দোসর মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল বিগত দিনে তার মালিকানাধীন একাত্তর টিভির মাধ্যমে পতিত আওয়ামী লীগ সরকারের নির্লজ্জ দালালি করেছেন। এখন আমার দেশ পত্রিকার তার দুর্নীতির খবর প্রকাশিত হওয়ায় এই দোসর আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা দেওয়ার ধৃষ্টতা দেখিয়েছেন। বক্তারা অবিলম্বে মোস্তফা কামালকে গ্রেফতার এবং পতিত আওয়ামী লীগ সরকারের প্রচারযন্ত্র একাত্তর টিভি বন্ধ করে দেয়ার দাবি জানান। মানববন্ধনে সভাপতিত্ব করেন আমার দেশ পাঠক মেলা ঝালকাঠি জেলা সভাপতি আশিকুর রহমান সাগর।
মাহমুদুর রহমানের বিরুদ্ধে গতকালকে ঢাকার আদালতে একটি মানহানি মামলার আবেদন করা হয়েছে। আজকে মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল যে ধৃষ্টতা দেখিয়েছেন, তার সেই ধৃষ্টতার প্রতিবাদে মূলত আজকের এই মানববন্ধন।
মাহমুদুর রহমানের উপরে একটি কালো টাকার মালিক গ্রুপ, যারা একটি মামলা দিয়ে তার কণ্ঠরোধ করতে চায়, আমার দেশের পথ চলাকে বাধাগ্রস্ত করতে চায়, আমরা তাদের এই ষড়যন্ত্র এবং তাদের এই অপকর্মের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এ ব্যাপারে তারা সজাগ দৃষ্টি রাখবেন।
হেফাজতে নিয়ে এই দুর্নীতির তথ্য উদ্ঘাটন না করে বরং উল্টো সেই পত্রিকার সম্পাদকের বিরুদ্ধে মামলা করা হচ্ছে। বিশেষ করে এই বর্তমান সরকারের সময়ে এটা আমাদের মিডিয়ার জন্য একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।